ভারত কী এমন করতে চলেছে যা বিশ্ব অর্থনীতির নিয়ম বদলে দিতে পারে? ভাবুন তো, এক দেশ থেকে আরেক দেশে টাকা পাঠাতে আর ডলার লাগছে না, ব্যাংকের দীর্ঘ প্রক্রিয়াও নেই, এক ক্লিকেই সরাসরি লেনদেন। প্রশ্ন হল, এই পরিবর্তনের নেপথ্যে কে? ভারত কেন হঠাৎ বিশ্ব ডিজিটাল পেমেন্টের কেন্দ্রে চলে এলো? সমস্যাটা কোথায় ছিল এতদিন? আজকের দিনে আন্তর্জাতিক লেনদেন মানেই ডলার, সোয়েফট সিস্টেম, মধ্যস্থতাকারী ব্যাংক, আর সঙ্গে সময় ও অতিরিক্ত খরচ। কিন্তু প্রশ্ন উঠছে, বিশ্ব বাণিজ্য কি চিরকাল ডলারের ওপর নির্ভর করে চলতে পারে? সব দেশ কি একই নিয়মে নিরাপদ? এই প্রশ্নগুলোই এখন ব্রিক্স দেশগুলোর মাথা ব্যথার কারণ। ব্রিক্স কি করতে চাইছে? ব্রিক্স ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকা, এই পাঁচটি দেশ চাইছে এক নতুন পথ। তাদের লক্ষ্য খুব পরিষ্কার, নিজেরা নিজেদের মধ্যে নিজের ডিজিটাল মুদ্রা ব্যবহার করে সরাসরি পেমেন্ট ব্যবস্থা তৈরি করা। এখানেই ভারত সামনে এসে দাঁড়াচ্ছে। ভারতের পদক্ষেপ কেন এত গুরুত্বপূর্ণ? ভারত ইতোমধ্যেই Digital Rupee চালু করেছে আর রূপের মাধ্যমে প্রমাণ করেছে ডিজিটাল পেমেন্ট শুধু শহরের জন্য নয়, গ্রাম থেকেও বিশ্বে পৌঁছাতে পারে। এখন ভারত বলছে, যদি দেশের ভেতরে এটা সম্ভব হয়, তাহলে দেশ থেকে দেশে কেন নয়? এই চিন্তাই ভারতকে BRICS-এর ডিজিটাল পেমেন্ট উদ্যোগে নেত্রীর জায়গায় এনে দিয়েছে। কিন্তু এটা কি নতুন মুদ্রা? না, এখানে সবচেয়ে বড় ভুল ধারণা তৈরি হচ্ছে। ব্রিক্স কোনো একক নতুন কারেন্সি বানাচ্ছে না, বরং প্রতিটি দেশের ডিজিটাল মুদ্রাকে একটি প্রযুক্তিগত নেটওয়ার্কে যুক্ত করার কথা হচ্ছে। মানে ভারতের Digital Rupee, চীনের ডিজিটাল ইউয়ান, রাশিয়ার ডিজিটাল রুবল, সবাই নিজের পরিচয় রেখেই একে অপরের সঙ্গে কথা বলবে। তাহলে ডলারের ভবিষ্যৎ কি? এখানেই প্রশ্নটা স্পর্শকাতর। এই উদ্যোগ সরাসরি ডলারকে বাদ দিচ্ছে না, কিন্তু ডলারের একচেটিয়া ক্ষমতাকে চ্যালেঞ্জ করছে। বিশেষজ্ঞরা বলছেন, বিশ্ব হয়তো ধীরে ধীরে মাল্টিকারেন্সি যুগে ঢুকছে, আর সেই দরজায় কড়া নাড়ছে ভারত। সবকিছু কি এত সহজ? একদমই না। বাধা আছে, প্রযুক্তিগত সমন্বয়, দেশের আইন, সাইবার নিরাপত্তা, রাজনৈতিক আস্থা। কিন্তু প্রশ্ন হল, পরিবর্তন কি কখনো সহজ হয়? সাধারণ মানুষের জীবনে এর প্রভাব কি? যদি এই উদ্যোগ সফল হয়, তাহলে বিদেশে ব্যবসা সহজ হবে, আন্তর্জাতিক লেনদেন দ্রুত হবে, খরচ কমবে, ডলারের ওঠানামার চাপ কম অনুভূত হবে। এটা শুধু বড় ব্যাংকের জন্য নয়, ভবিষ্যতে সাধারণ মানুষও এর সুফল পেতে পারে। শেষ প্রশ্নটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভারত কি শুধু প্রযুক্তি বানাচ্ছে, নাকি ভবিষ্যতের আর্থিক কাঠামোতে নিজের জায়গা পাকা করছে? উত্তর সময় দেবে, কিন্তু একটা বিষয় পরিষ্কার, এই পদক্ষেপ ছোট নয়। ডিজিটাল পেমেন্ট শুধু লেনদেন নয়, এটা ক্ষমতার প্রশ্ন। আর সেই খেলায় ভারত এবার নীরবে কিন্তু দৃঢ়ভাবে এগোচ্ছে।